আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে রাশিদুল হাসান। আমার বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায়। আমি পড়ালেখা করছি হচ্ছে গিয়ে শহীদ তিতুমীর থেকে। এরপর আমি ঢাকাতে স্মার্ট টেকনোলজিতে ওদের সিস্টেম অপারেটর হিসেবে চাকরি করতাম। এরপর হচ্ছে আমার ওমান থেকে আমার এক রিলেটিভ বলে যে হচ্ছে তুই ওখানে কি করস, আমার এইখানে আয়, আমি তোর better job, better facilities, better salaries দিব। তো আমার ভাই আমার ফ্যামিলি ওর সাথে কথা বলে, বলার পরে ওখানে যায়, আমি যাই আর কি। ওখানে যাওয়ার ওমান হচ্ছে, এটা হচ্ছে সালালাতে।
কত সালে?
এটা 2016 সালের নভেম্বরের 11 তারিখে আমি ওখানে যাই। পরে হচ্ছে আমি ওখানে যাওয়ার পরে প্রথমত আমি বাস থেকে নামার পরে আমার যে অ্যাকোমোডেশন, মানে আমার থাকার জায়গাটা আমি দেখি, দেখার সাথে সাথে আমার মানে অভিজ্ঞতা টোটালি সে যেটা বলে এটার সাথে আমার মানে কি বলে এটা 10 মিনিটের মধ্যে আমার রিয়েলিটি চেক হয়ে যায় যে আসলে বাস্তবতাটা কি। আমি আমার ধরেন হচ্ছে আমি বলি না যে আমার একেবারে আমাদের যারা ঘরে কাজ করে তারাও এই ধরনের অ্যাকোমোডেশনে থাকে না। আমি ওইখান থেকে প্রথমে যেটা দেখছি আর কি, আগে ভাঙা একটা ঘর, 7-8 জন থাকে, মানে আপনার হচ্ছে এই যে 4 ফিট বাই 2 ফিটের একটা হচ্ছে বেড। আমি ওখানে ছিলাম। যাওয়ার পর আমি খুবই হতাশ হই। হতাশ হওয়ার পরে হচ্ছে কিছু অড জব আছে, ধরুন হচ্ছে কি আমি এটা ইয়ে বলি না, রঙের কাজ বা ইয়ের কাজ। তো আমার আমার যেহেতু আমার এগুলোর কোনো অভিজ্ঞতা, আমি এগুলো করিও না। তো এরপর হচ্ছে আমি এখানে প্রায় আপনার 2 মাসের মতো কোনো কাজ নেই। এরপর হচ্ছে আমি মানুষের সাথে কথা বলি আর কি। বিদেশের মধ্যে একটা জিনিস খুব ভালো কি, আপনার যত বেশি পরিচিত মানুষ থাকবে আপনার কাজ খোঁজার, কাজ পাওয়ার সুযোগটা তত বেশি বেশি থাকে। তো আমার হচ্ছে আমি কথা বলি মানুষের সাথে, আমার যেহেতু আমি কাজ পাই না। পর হচ্ছে আমার এক ভাইয়ে অফার করে যে হচ্ছে এক সাউথ ইন্ডিয়ান, ওর এই আপনার হচ্ছে ওয়েব ডিজাইনের ইয়েতে মানে কাজ করার জন্য আর কি। পরে আমি ওখানে যাই, যাওয়ার পরে ওর সাথে 3 মাস কাজ করি। 3 মাস কাজ করার পরে আমি ও আমার স্যালারি দেয় না আর কি। পরে আমি যে কোনোভাবে হোক হচ্ছে 1.5 মাসের স্যালারি ওর থেকে পাই। পাওয়ার পর আমি ওইটা ছাড়ি দিই। ছেড়ে দেওয়ার পরে আমি সিদ্ধান্ত নিই যে আমি চলে আসবো। চলে আসার পরে আমার আরেক পরিচিত ভাই বলে যে আপনি যাইয়েন না, থাকেন, আমি আপনার জন্য একটা জব দেখতেছি। পরে ও হচ্ছে আমার এখানে ওইখানকার খুবই প্রসিদ্ধ একটা, মানে ওটা হচ্ছে গ্যারেজ কিচেন আর কি, রেস্টুরেন্টের মধ্যে আমার চাকরি দেয়। তো শুরুতে আমি ওইখানে অনেকে 5-6 বছর চাকরি করছি, আমি 2-3 মাস চাকরি করছি। করার পরে হচ্ছে আমার ওই যারা আর কি মালিক, ওদের সাথে আমার সাথে আমার কমিউনিকেশন স্কিল ভালো, তো মানে আমি মনে করি আর কি। তো ভালো হওয়ার কারণে ওরা হচ্ছে আমার, আমি ভাষাটা খুব দ্রুত শিখি আর কি। আর ইংরেজিতে আমি মোটামুটি ফ্লুয়েন্ট থাকার কারণে ওইখানে হচ্ছে ফরেন কাস্টমাররা আসে, তো আমি ওদের ওই রেস্টুরেন্টের মানে প্রমোশন পাই, একটা ব্রাঞ্চের মানে দায়িত্ব মানে আমার উপরে আসে আর কি। আসার পর আমি ওইখানে জব করি প্রায় হচ্ছে আপনার 3 বছরের মতো। এরপর হচ্ছে আমার ফ্যামিলি থেকে সিদ্ধান্ত হয়, আমি কথা বলি আর কি, আমার ওইখানে আর ভালো লাগে না, আমি জব সুইচ সুইচ বা হচ্ছে দেশ পরিবর্তন করার চিন্তা করি আর কি। আমার এক ভাইরা আছে সৌদি আরব, আমি ওখান থেকে ব্যাক করে আসি। এসে হচ্ছে আমি দেশে আসি, বিয়ে করি। বিয়ের পর আমি প্রায় 4 বছরের মতো এই দেশে আছি আর কি। এখন নতুন করে
আচ্ছা, প্রথমবার গেছেন, আপনার ওতে লাভ হয়েছে না লস হয়েছে?
আমার হচ্ছে আমি খুব স্ট্রাগল করছি। আমি যদি ব্যাক করতাম তাহলে লস হতো, কিন্তু আমি মানে আমার ওই যেটা খরচ হচ্ছে ওইটা উঠাইছি এবং কিছু ক্যাশ করার পর আমি চলে আসছি, ওইখানে আমি কন্টিনিউ করিনি।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্বাস উদ্দিন, আমার বাড়ি নন্দনপুর। আমি আপনাদের কাছে আমার এই যে প্রবাস জীবনের একটা দুই ভাগে শেয়ার করব। প্রথমত হচ্ছে আমি যখন প্রথমত বিদেশ যাই 2012 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, ঠিক আছে। তখন আসলে আমি দেশে কোনো কাজ করতাম না। আমার পুরো 2012 সালের আগের লাইফটাই আমার শুধু ক্রিকেটের মধ্যে চলে গেছে, ক্রিকেটে খেলতাম। তো 2012 সালে যখন আমি প্রথম বিদেশ যাই, তখন আমি আবুদাবি যাই, অ্যাডনক পেট্রোল পাম্পের একটা ভিসায়, আমার ভাই ওখানে থাকে। যাওয়ার পরে আসলে প্রথমত আমি যখন এয়ারপোর্টে ল্যান্ড, বিমান ল্যান্ড করার পরে আমি যখন যাই, তখন আমার প্রথমত যেটা সবচেয়ে দুঃখের বিষয় ছিল সেটা হচ্ছে যখন আমি রুমে গেছি দেখলাম যে একটা রুমে 10-12 জন থাকে, কেমন যেন একটা ভাব, মনে হচ্ছে অন্ধকার একটা আচ্ছন্ন বিষয়। হ্যাঁ, 2 দিন 4 দিন গেল। এখানে যাওয়ার পরে আসলে ওইখানে যাওয়ার পরে দেখলাম যে যা আছে ওইখানে সবই আমাদের মানে লক্ষ্মীপুরে। তো মোটামুটি ভাবে ভালোই। আমি যখন জবে যাই, কাজে আমার কাজ যখন যাই 3 থেকে 4 দিন পরে মোটামুটিভাবে জবে যাওয়ার পরে 10-15 মিনিট আমার কাছে মানে খুব অস্থিরতা একটা ভাব চলে আসছে। কারণ আমাকে যেখানে কাজ দিচ্ছে ওইটা একবারে আপনার বর্ডার সাইড বলা যায় আর কি, একবারে একটা বর্ডার সাইড। ওইখানে আমাদের কোম্পানি কেউ যেতে চায় না। না যাওয়ার কারণ হচ্ছে ওইটা বর্ডার সাইড প্লাস যে কোম্পানি যদি কেউ কোনো অনিয়ম করে তাহলে ওটা ওইখানে পানিশমেন্টের জন্য পাঠানো হয়। আমার ভাই আমার বলতেছে যদি এখানে যা 2 মাস কর, কোম্পানিতে যেহেতু আমার একটা ভালো পজিশন আছে, 2 মাস করার পর তুই এখানে চলে আসিস, ওইখানের অবস্থা তেমন ভালো না। তখন আমি ওইখানে যাওয়ার পরে একটা জিনিস চিন্তা করছি যে এখানে অবস্থা যদিও ভালো না হয়, এটা আমি যখন এখানে আসছি তখন আমার ভালো করতে হবে। 2 থেকে 3 মাস 4 মাস আমি ওখানে করছি। 5-6 মাস যাওয়ার পর ওইখানে এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে ওইখানে যাওয়ার জন্য কোম্পানিতে লাইন লেগে গেছে। মানে এমন একটা পরিস্থিতি আমি এখানে সৃষ্টি করছি, ওই অবস্থা ওইখানে আশেপাশে থেকে ওইখানে জলে সবাই খুব পরিচিত হয়ে গেছে আমার। প্লাস কোম্পানিতে যে ম্যানেজার বলেন সবাই আসলে সবার আগে আমার সাথে দেখা করে, ম্যানেজার পর্যন্ত আমার সাথে দেখা করতো। খুব ভালো অবস্থা ছিল। ওইখানে আমি 2019 সাল পর্যন্ত করছি, 8 বছর পেট্রোল পাম্পে 8 বছর ছিলাম আমি ওইখানে।
কি কাজ করছিলেন? কি কাজ? আচ্ছা।
আলহামদুলিল্লাহ স্যালারিটা খুব ভালো ছিল, ইনকামও খুব ভালো ছিল, খুব ভালো একটা ইনকাম ছিল। আপনার আমি আপনাকে বলতে পারি ফ্রেন্ডলিভাবে যে ওইখানে মাস শেষে আমি যদি একবারে মানে ন্যূনতম ইনকাম দেয় তাহলে 1 লাখ টাকার উপরে ইনকাম আছে। মোটামুটি ভালো একটা ইনকাম, 8 বছরে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো ইনকাম করছি।